গত বছর রামনবমীর মিছিলে হামলার ঘটনায় এনআইএ ষোলো জনকে গ্রেপ্তার করেছে। মঙ্গলবার raiganj এর সাংসদ দেবশ্রী চৌধুরী এমন খবর জানিয়ে বলেন, রামনবমীর মিছিলে হামলার পরও রাজ্য পুলিশের তরফে এলাকায় একটি সম্প্রদায়ের মানুষকে নির্বিচারে গ্রেপ্তার করেছিল। রামনবমী মিছিল করার অধিকার কেড়ে নিয়েছিল এই সরকার। বিষয়টি দেশের প্রধানমন্ত্রীর নজরে আনা হয়েছিল। বিজেপির পক্ষ থেকে ডালখোলার মানুষকে সুবিচার দিতে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হয়েছিল। আদালত ঘটনার তদন্তভার এনআইএর হাতে তুলে দিয়েছিল। এনআইএ এই ঘটনা তদন্তে এলাকার মানুষকে জিজ্ঞাসাবাদের জন্য কলকাতায় ডেকে পাঠায়। জিজ্ঞাসাবাদের পর ষোলো জনকে গ্রেপ্তার করে বাকিদের ছেড়ে দেওয়া হয়েছে। এদিন raiganj এর সাংসদ শ্রীমতী চৌধুরী আর কি কি বলেছেন শোনাবো।
এবছরের রামনবমীকে কেন্দ্র করে uttar dinajpur জেলা, হুগলির কিছু এলাকা বা বিভিন্ন এলাকায় যে পরিকল্পিতভাবে রামনবমীর উপরে আক্রমণ করা হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে ডালখোলাতে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনায় পুলিশ প্রশাসন ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। যেভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে যারা হিন্দু ধর্মাবলম্বী আছেন, রামনবমী পালন করছেন ভারতবর্ষের বুকে, তাদের উপরে পরিকল্পনা মাফিক করা হয়েছিল এবং পশ্চিমবঙ্গ সরকার তথা উত্তর দিনাজপুরের প্রশাসন যেভাবে জিনিসটাকে মোড় ঘুরিয়ে দিচ্ছিল, সমস্ত হিন্দুদের বাড়িতে গিয়ে বিনা কারণে রাতের পর রাত অত্যাচার করেছে, অ্যারেস্ট করেছে সাধারণ মানুষকে, যারা রাস্তা দিয়ে চলছিলেন এরকম মানুষকে, অর্থাৎ ঘুরিয়ে একটা পশ্চিমবঙ্গের ভয়াবহ পরিস্থিতি, তৎসহ প্রশাসনের যে অপচেষ্টা ছিল যে পশ্চিমবঙ্গ তথা ডালখোলা তথা raiganj এলাকার মধ্যে, raiganj লোকসভা বা এই uttar dinajpur জেলার মধ্যে একটা ঘুরিয়ে ভয়ের বাতাবরণ তৈরি করে দেয়া এবং হিন্দু মানুষ যারা রামনবমীতে অংশগ্রহণ করবে বা হিন্দু ধর্মের কোনো কার্যক্রমে অংশগ্রহণ করবে তাদের উপরে বিভীষিকা নামতে পারে, পুলিশের অত্যাচার নামতে পারে, এরকম একটা চেষ্টা চলেছে। যাই হোক, এই বিষয় ন্যাশনাল হয়ে গেছিল ঘটনা, আমরাও করেছিলাম, আমরা প্রধানমন্ত্রীজিকে জানিয়েছিলাম, যার ফলে এনআইএ তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল। সেই তদন্ত চলেছে। ওখানকার যারা হিন্দু যাদেরকে অ্যারেস্ট করা হয়েছিল বা যারা সামনে থেকে করেন তাদেরকেও ডাকা হয়েছিল, যারা অন্য সম্প্রদায়ের করেছিলেন তাদেরকেও ডাকা হয়েছে। তার পরিপ্রেক্ষিতে এনআইএ যেটা সঠিক মনে করেছে যে দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেছে, এখন uttar dinajpur প্রশাসনকে সেই সব বাড়িগুলোতে গিয়ে জবাবদিহি করতে হবে, অন্যায়টা প্রকৃতপক্ষে কারা করেছিল।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে অভি সিনহার রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.